প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাত সত্যিই অসহায়, কারণ বাবার ভালোবাসা পায় নাই। বাবা ছোটবেলায় মারা গেছে, তার কোনো ভাই বোন নাই, তার শুধু পরিবারে মা আছে। মাই কষ্ট করে টুকটাক কাজ করে জান্নাতকে মানুষ করেছে, বড় করেছে, কিন্তু মানুষ তেমন একটা করতে পারেনি, আসলে পড়াশোনা করাতে পারেনি। কিন্তু পড়াশোনা না করালেও তাকে যে আদব কায়দা সব কিছু তার মা শিখিয়েছেন। তো জান্নাত কখনো ঘর থেকে সহজে বের হয় না, বের হলেও পর্দা করে। তো জান্নাত পড়াশোনার খুব ইচ্ছা ছিল, অভাবের সংসার পড়াশোনা হয়নি। জান্নাত গরিব ঘরের মেয়ে হলেও দেখতে ভালো আছে, সুন্দর আছে, যে কেউ পছন্দ করবে। তো যে কেউ দেখলে পছন্দ করলেও তার ঘর দেখলে পছন্দ হয় না, কারণ এখন ছেলেরা পরিপূর্ণ চায়, বাবা চায়, শ্বশুর শাশুড়ি চায়, টাকা পয়সা চায়, মেয়ে চায়। কিন্তু জান্নাতের একটাই কথা, যে নাকি আমার পরিবার দেখে না, যে আমাকে দেখে বিয়ে করবে তার পরিপূর্ণ শখ আমি মেটাবো। সে যেমনই হোক, যদি বিবাহিত হয় তাকে আমি অবশ্যই বিয়ে করব। যদি সে শুধু আমাকে ভালোবাসে, আমাকে দেখে যদি কেউ বিয়ে করে, অবশ্যই তার পরিপূর্ণ শখ আমি মিটিয়ে তার পাশে সারা জীবন থাকব। সে বয়স্ক হোক, কোনো সমস্যা নাই, যদি বিবাহিত হয় তারপরও আপত্তি নাই। তো দর্শক, এ ছিল জান্নাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।